আমার কাছে একটি এখানে একটি লিস্ট আছে এটি আইএসপিআর এই লিস্ট দিয়েছে এই লিস্টটা কি জানেন এই লিস্টটা হচ্ছে 5 আগস্টের বিপ্লবের পরে কিছু ব্যক্তি আওয়ামী লীগের এবং পুলিশ এবং এমপিরা তারা আশ্রয় নিয়েছিল ক্যান্টনমেন্টে এবং এই লিস্ট আইএসপিআর প্রকাশ করেছে এবং আইএসপিআর বলেছে যে মানবিক কারণে তাদেরকে নাকি আশ্রয় দেয়া হয়েছিল সেখান থেকে আমি শুধু তিনজন লোকের নাম এখানে উল্লেখ করতে চাই তিনজন ব্যক্তি পুলিশের খন্দকার লুৎফুল কবির তিনি অতিরিক্ত আইজিপি ছিলেন আর হচ্ছেন আর একজন হচ্ছেন হারুনর রশিদ ডিজি র্যাব ছিলেন আর একজন হচ্ছেন প্রলয় কুমার জোয়ারদার তো এই যে ব্যক্তিদের আমি নাম বললাম ও আরেকজন আছেন আসাদুজ্জামান যিনি তৎকালীন ডিআইজি সিডিটিসি তে ছিলেন আপনারা কি জানেন তারা কি করতেন তাদের কাজ ছিল আলেমদের ধরে ধরে দিবানো এবং দিবানিয়ে পরিবার সহ তাদেরকে হত্যা করা হয়েছে তাহলে যে মনির মনিরুল ইসলাম যে আসাদুজ্জামান যারা বাংলাদেশের আলেমদের দিবানিয়ে পরিবার সহ তাদেরকে উড়িয়ে দিয়ে কি তকমা দিয়ে হত্যা করেছে তাদেরকে মানবিক কারণে আশ্রয় দেওয়ার কোনো কারণ থাকতে পারে না তার থেকে বড় কথা হলো তার থেকে বড় কথা হলো এই যে তিনজনের নাম আমি বললাম মনিরুল ইসলাম আসাদুজ্জামান এবং প্রলয় কুমার জোয়ারদার তাদের এখন কোনো হদিস নাই আপনারা যদি তাদেরকে আশ্রয় দিয়ে থাকেন তাহলে আপনাদের দায়িত্ব ছিল তাদেরকে আইনের হাতে অর্পণ করা যাতে করে আলেম হত্যার জন্য বাংলাদেশের জনগণকে হত্যার জন্য এবং সাপলা চত্বর হত্যাকাণ্ডের জন্য তাদেরকে আমরা বিচার করতে পারি কিন্তু সেই কাজ তারা করেন নাই বরং তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে তো এর জন্য আমরা কাকে দায়ী করি এর জন্য আমরা কাকে দায়ী করব একজন আর্মি জেনারেল তার নাম মুজিবুর রহমান তাকে বলা হয় তিনি নাকি সব থেকে বড় দালাল ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব তাকে আটক করেছে এটা ক্যান্টনমেন্ট থেকেই বলা হয়েছে তো তাকে আটক করা হয়েছে কিন্তু পরবর্তীতে জানা গেল তিনি নাকি ভারতে পালিয়ে গেছেন তাহলে তাকে পালিয়ে যেতে কারা সহায়তা করেছে সেই প্রশ্ন আজকে আমাদের উত্থাপন করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন বিগত কিছুদিন ধরে আবার দালাল গোষ্ঠী এবং ইসলামী বিদ্বেষী গোষ্ঠী মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে এই যে গত তিন চার দিন ধরে বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা চলছে সেই অনিশ্চয়তা নিয়ে ভারতীয় প্রত্যেকটা মিডিয়াতে আনন্দ প্রকাশ করা হচ্ছে তারা বলতে চাচ্ছে যে ইউনুস সরকারের পতন হবে আর ইউনুস সরকারের পতন হলে সব বেশি আনন্দিত হবে ভারতীয় মিডিয়া এবং ভারত সরকার এটা আপনাদেরকে বুঝতে হবে তার মানে বাংলাদেশে আবার ভারত তার হেজিমনি তার আধিপত্য প্রতিষ্ঠা করার চেষ্টা করছে যাতে করে বাংলাদেশের 90 শতাংশ মুসলমান মুসলমানদের উপর আবার ভারতীয় জুলুম আবার চলে আসে যে জুলুম আপনারা আজকে দেখালেন সেই জুলুম আবার নতুন করে করবার জন্য ভারত থেকে সরযন্ত্র করা হচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই এই সরযন্ত্র সম্পর্কে সতর্ক থাকবেন এবং আমি বলতে চাই আপনাদেরকে এটা আমি কয়েকবার বলেছি বাংলাদেশের আলম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে ভারতের ক্ষমতা নাই বাংলাদেশে আবার নতুন করে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে আমি আমি বাংলাদেশের সমাজকে ঐক্যবদ্ধ থাকার থাকার জন্য জন্য আহ্বান জানাচ্ছি কারণ সেই দিন যদি সাপলার শহীদেরা তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের ইসলাম এবং বাংলাদেশের রাষ্ট্র এবং বাঙালি মুসলমানকে হেফাজত না করতেন তাহলে হয়তো বা আমরা চব্বিশের মহান বিপ্লবে আমরা জালিম ফাসিস শেখ হাসিনাকে পরাভূত করতে সক্ষম হতো না হতাম না আমাদের স্মরণে রাখতে হবে এই যে আলেমদের বিরুদ্ধে বিরুদ্ধে যে জুলুম চলেছে দীর্ঘ ষোলো বছর ধরে এর প্রধান কারণ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় হিন্দুত্ববাদ বাংলাদেশকে বাংলাদেশে চাপিয়ে দেওয়ার জন্যই আলেম সমাজকে নিশ্চিন্ন করবার চেষ্টা করা হয়েছে আলেমদের উপরে এরকম জুলুম করা হয়েছে ১৬ বছর ধরে এবং এই আলেমরা জেনে উঠেছিলেন বলেই আমরা আজকে আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি আবার আমরা স্বাধীনভাবে বাংলাদেশে আমরা বসবাস করতে পারছি সেক্ষেত্রে স্মরণে রাখতে হবে আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে আবার নতুন করে ভারতীয় ষড়যন্ত্র বাংলাদেশে শুরু হয়েছে এ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে দুর্ভাগ্যজনক ভাবে এখন যে ষড়যন্ত্র শুরু হয়েছে সেখানে সেনাবাহিনীকেও জড়িত করা হয়েছে আমরা গত কয়েকদিন ধরে কিছু ঘটনা দেখতে পেয়েছি যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সতর্ক হওয়া দরকার যেমন প্রধানের একটি বক্তব্য চারিদিকে লিখ হয়েছে যে তিনি নাকি একটি অনুষ্ঠানে জেনারেলদের মধ্যে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য আমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি সেখানে পরিষ্কার দেখা গেছে যে তার যে বক্তব্যের সার সংক্ষেপ সেটা ছড়িয়ে দেয়া হয়েছে ইচ্ছাকৃত ভাবে সোশ্যাল মিডিয়া কারণ তিনি যখন বক্তব্য দিয়েছিলেন সেখানে কোনো মিডিয়া উপস্থিত ছিল না সেখানে সেনাবাহিনীর বাইরে কেউ ছিল না তাহলে এটা উদ্দেশ্য প্রণীতভাবে তার বক্তব্য ছড়িয়ে দেয়া হয়েছে এবং এটা ছড়িয়ে যদি দেয়া হয়ে থাকে তাহলে ক্যান্টনমেন্ট থেকেই ছড়িয়ে দেয়া হয়েছে এখন আমাদের চিন্তা করতে হবে যে কি উদ্দেশ্যে এটা ছড়িয়ে দেয়া হয়েছে আমাদের মনে আছে এবং তার বক্তব্যে আমরা দেখতে পেয়েছি তিনি কিছু কথা বলেছেন এই সরকার বর্তমান সরকার সম্পর্কে তিনি কিছু উদ্বেগ প্রকাশ করেছেন আমরা বলতে চাই এই শাপলা চত্বর গণহত্যা যখন হয়েছিল এই শাপলা চত্বর গণহত্যার মধ্যে যে সমস্ত সেলাবাহিনির কর্মকর্তার অংশগ্রহণ করেছিলেন তখন তাদের উদ্বেগ কোথায় ছিল এবং আমরা দীর্ঘ সময় ধরে যখন বলেছি লড়াই করেছি বিরুদ্ধে তখন এই কোথায় ছিল উদ্বেগ আমরা যখন বলেছি যে বাহিনীর এখানে একটা থাকা উচিত যে বাংলাদেশের স্বাধীনতা বিকিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে সেখানে সেনাবাহিনীর একটা বক্তব্য থাকা উচিত তখন জবাব দেওয়া হয়েছিল সেনাবাহিনী ইজ এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স কোন রাজনৈতিক বিষয়ে বক্তব্য দিতে পারে না তাহলে আজকে বক্তব্য দিচ্ছে সেদিন বক্তব্য না দিতে তাহলে এখন তাদের বক্তব্য দেওয়ার কথা নয় তারা দেখতে পেলাম সেনাপ্রধান একটা করিডোর নিয়ে তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন তার উদ্বেগের সাথে আমরা একমত আমরা এরকম কোনো করিডোর বাংলাদেশে চাই না সে ব্যাপারে আমরা একমত এমন কোন করিডোর আমরা চাই না যে করিডরের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে কিন্তু এখানে একটা প্রশ্ন আছে আসে গত হাসিনার ষোলো বছর ধরে বাংলাদেশে যে ভারতীয় সাম্রাজ্যবাদের জন্য করিডর দেওয়া হয়েছিল তখন জেনারেল সাহেবরা কোথায় ছিলেন এবং সেই করিডরের বিরুদ্ধে কেন সেনাবাহিনী সেদিন গর্জে ওঠে নাই একটা ঘটনার কথা আপনাদেরকে বলি আজকে ব্রাহ্মণ বাড়িয়াতে যারা মোদী বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন সেই সমস্ত শহীদের পরিবার এখানে উপস্থিত আছেন এই ব্রাহ্মণ বাড়িয়াতে তিতাস নদীর প্রবাহ বন্ধ করে দিয়ে সেখানে বাঁধ নির্মাণ করে ভারতকে করিডোর দেওয়া হয়েছিল এবং এই করিডোরের বিরুদ্ধে ঢাকা থেকে আমি লং মার্চ করেছিলাম সেই সময় বাংলাদেশের পেশাজীবী সংগঠনের আমি একটা নেতৃত্ব দিতাম সেই পেশাজীবী সংগঠন নিয়ে আমি লং মার্চ করেছিলাম এবং আমি কোদাল দিয়ে মাটি কেটেছিলাম ওই বাঁধের মধ্যে ওই বাঁধ কেটে দেওয়ার জন্য একটা প্রতীকী হিসাবে সেদিন তো আমাদের সেনাবাহিনী দুর্ভাগ্যজনক ভাবে নীরব ছিলেন এবং যে কারণে শেখ হাসিনা ষোলো বছর ধরে বাংলাদেশে ফ্যাসিবাদ চালাতে পেরেছে যে কারণে ভারতের বাংলাদেশের স্বাধীনতা দিল্লির কাছে ভুলুণ্ঠিত হয়েছিল কাজেই আজকে যখন সেনাবাহিনী এই প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করবেন তাদের উদ্বেগ প্রকাশ করার অধিকার আছে কিন্তু অতীতের দিকে তাদের তাকাতে হবে